পর্ব পাঁচশো পঁচানব্বই, নীলের বিদায়। রায়চৌধুরী গ্রুপের নতুন মালকিন আদ্রিতা সেনকে কোম্পানির লোকেরা বেশ ভালোভাবেই স্বাগত জানালো। আদ্রিতার এই নতুন পদ ক্ষণস্থায়ী হলেও তার মনে হচ্ছিল সে বুঝি বিশাল কিছু একটা হাসিল করে ফেলেছে। অন্যদিকে নীল যে তখন শুধু ব্যবসায়িক লাভ ক্ষতি নিয়েই ভাবছে তা নয়, সম্রাট অশোকের সাম্রাজ্যের কলকাতা হেডকোয়ার্টারটাও শহর থেকে একটুখানি দূরেই, সেটাকেও কলকাতাতেই পাকাপাকিভাবে নিয়ে আসার কথা ইতিমধ্যেই ভেবে ফেলেছিল সে। কলকাতা ছেড়ে যাওয়ার আগে নীল নিজের প্রতিপত্তি আরও একটু বাড়িয়ে নিতে চাইলেও তার এই সিদ্ধান্তের পেছনে আসল কারণ ছিল আদ্রিতাকে রক্ষা করা। রাতের দিকটায় এখনও বেশ ঠান্ডা পড়ছে। রাত আটটা নটা বেজে গেলে লোকেরা মোটামুটি বাড়ি ঢুকে যায়, কিন্তু নীল এতটাই শক্তিশালী যে ভয়ঙ্কর ঠান্ডা হোক বা ভয়ানক গরম, কোনোটাতেই তার কিছু যায় আসে না। নীল the N A ভিলার বাইরে একটা আবহাওয়া নির্ধারক যন্ত্র লাগিয়েছিল, আর সেই সাথে ব্যবহার করেছিল এক উন্নত মানের প্রযুক্তি। আদ্রিতার অনুমতি ছাড়া একটা মাছিও সেই বাড়িতে গলতে পারবে না। যারা একটু দুর্বল প্রকৃতির তাদের নিয়ে নীলের কোনো মাথা ব্যথা নেই, কারণ তারা এখনও যুদ্ধবিদ্যা শিখছে। আর আয়রন লকেও তারা যথেষ্ট ভয় করে চলে। একজন সাধারণ মহিলার গায়ে হাত তোলার সাহস তারা করবে না। নীল শান্তভাবে সোফায় বসে রাতের কালো আকাশ দেখছিল। পরিষ্কার আকাশের উজ্জ্বল গ্রহ নক্ষত্র তার মনে এক অদ্ভুত শান্তি সঞ্চার করেছিল। শীতকালে এমন রাতের মজাই আলাদা। তুমি আবার সিগারেট খেতে শুরু করলে কবে থেকে? পিছন থেকে হুট করে এসে এমন দৃশ্য দেখতে একটু চমকে উঠল আদ্রিতা। প্রথম থেকেই খাই, কিন্তু তুমি আগে কখনো খেয়াল করনি। সিগারেটের আগায় জমে থাকা ছাইটুকু ঝেড়ে নিয়ে বলল নীল। তার মুখে বিশেষ কোনো ভাবান্তর লক্ষ্য করা গেল না। নীলের আসল রূপটা এখনো অনেকের কাছেই অজানা। সিগারেট তো রায়চৌধুরী বাড়িতে থাকার সময় থেকেই সে খেয়ে আসছে। তবে
বস দুনিয়া যার বসে এই সিরিজের সকল পর্ব দেখতে ফেসবুকে টাইপ করুন PREMIUM STORY এবং সবার আগে ভিডিও পেতে ফলো করে সাথে থাকুন।
রায়চৌধুরী বাড়ির ব্যবসা অনেক বড়, আর নীলকেও ব্যবসার কাজে প্রায়ই এদিক ওদিক যেতে হতো। তার মাঝেই হঠাৎ এই নেশা তাকে পেয়ে বসে। এক মিনিট, নীলের কিন্তু এই সিগারেট খাওয়া, মদ খাওয়া, জুয়া খেলা এসবের প্রতি অনেক আগে থেকেই একটা আকর্ষণ ছিল। রায়চৌধুরী বাড়ি থেকে বিতাড়িত হওয়ার পর এসব শখ পালনের জন্য তার কাছে টাকা ছিল না মাত্র। খাওয়ার টাকা নেই, সিগারেট কেনার কথা ভাববে কোথা থেকে? কি জানি কেন নীলের কথা শুনে আদ্রিতার মনটা একটু খারাপ হয়ে গেল। মেয়েরা এমনিতেই একটু স্পর্শকাতর হয়, আর নীলের কথা শুনে নিজেকেই যেন নিজে দোষারোপ করতে লাগলো আদ্রিতা। আমি কি সত্যিই তাহলে নীলকে এতটা অবজ্ঞা করেছি? বেশ অনেকক্ষণ চুপ করে থাকার পর অবশেষে আদ্রিতা বলল, সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, চেষ্টা করো কম খেতে। আমি জানি অভ্যেস একদিনে ছাড়া সম্ভব নয়, তবে চেষ্টা করো প্রতিদিন একটু একটু করে কমাতে।
চিন্তা করো না, তুমি নিজেও এখন ক্যাম্পিং ইভেন্টের স্টুডেন্ট। তুমি নিশ্চয়ই জানো যে যাদের শরীরে নিয়মিত ওষুধের প্রভাব থাকে, সিগারেট তাদের কোনো ক্ষতি করতে পারে না। মুখে কথাটা বললেও অবশিষ্ট সিগারেটটুকু অ্যাশট্রেতে বিসর্জন দিল নীল। দুজনের মধ্যে এই ছোট্ট কথোপকথনের পর সারা ঘরে এক অদ্ভুত শান্তি নেমে এলো। মাঝে মাঝে বয়ে যাওয়া ঠান্ডা হাওয়ায় একটু একটু করে এলোমেলো হয়ে যেতে লাগলো আদ্রিতার চুলগুলো। দুজনের মধ্যে থেকে কেউই আর কোনো কথা বলল না, যেন রাতের তারাদের মাঝখানে কোথাও হারিয়ে গিয়েছে দুজনে। ও ভালো কথা, তুমি তাহলে আবার কবে যাচ্ছ? নিস্তব্ধতা ভেঙে বলে উঠল আদ্রিতা। কলকাতার সব কাজ প্রায় মিটেই এসেছে, হয়তো কালই বেরোতে হবে। হঠাৎই আদ্রিতার হাত দুটো ধরে বলে উঠল নীল, আমার উপর রাগ করে থেকো না, কেমন? নীল খুব ভালো করেই জানে আদ্রিতার অবদান তার জীবনে কতখানি। নীলের যখন বিয়ে হয় তখন নীলের অবস্থা একটা ভিখিরিরও অধম। এখন না হয় নীলের দিন ফিরেছে আর সে একটা ভালো জায়গায় পৌঁছে গিয়েছে, কিন্তু সেই সঙ্গে তৈরি হয়েছে বেশ কিছু শত্রুও। এখন নীলের আর শান্তিতে কাটানোর মতন দিন নেই। তাই আদ্রিতাকেও সে সেই জীবন দিতে পারছে না যা একজন স্ত্রী হিসেবে পাওয়াটা তার অধিকার। কাজেই ইম্পেরিয়াল ক্যাপিটালে গিয়ে সবটা মিটিয়ে আসাটাই এখন তার একমাত্র লক্ষ্য। আমি তোমার সমস্যাটা বুঝি, আর এখন এটাও বুঝি যে তুমি কোনো সাধারণ মানুষ নও, কিন্তু তোমার মতো করে বিষয়গুলোকে বোঝার জন্য আমি এখনো তৈরি নই। আদ্রিতাও নীলের হাতে হাত রেখে মনের কথা খুলে বলল, কিন্তু তুমি কোনো চিন্তা করো না, কোম্পানির জন্য আমি দিন রাত এক করে দেব। তাছাড়া কলকাতা তো তোমার নিজের এলাকা, তাই না? আমার আর তোমার লোকেদের কিচ্ছু হবে না। আদ্রিতার মুখ থেকে এই কথা শোনা মাত্র কি যেন এক গভীর ভাবনায় ডুবে গেল নীল। তবে তার ভাবনার তল পাওয়া দুষ্কর। বাকি রাতটুকুও শিগগিরই কেটে গেল। পরদিন সকালে বেশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ল নীল। একবার আদ্রিতার মুখের দিকে তাকালো সে। আদ্রিতার ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে তার কপালে একটা চুমু এঁকে দিল। কাল রাতে প্রথমবারের জন্য তারা নিজেদের মনের কথা একে অপরকে বলেছে। নীলের সব ইচ্ছাই পূর্ণ হয়েছে। যাওয়ার আগে নীল নিজের এটিএম কার্ডগুলো ড্রেসিং টেবিলের উপর রেখে আদ্রিতার ফোনে তার পিনকোডগুলো লিখে রেখে গেল। আদ্রিতা নীলের জন্য যে জামা কাপড়গুলো বের করে রেখেছিল সেগুলোকে পরে একবার আয়নায় নিজেকে ভালো করে দেখে নিল সে। তারপর একটা লম্বা নিঃশ্বাস নিয়ে মনটাকে করল সংযত। কুণাল আর প্রিয়াঙ্কা অনেকক্ষণ ধরেই দরজার বাইরে তার জন্য অপেক্ষা করছিল। নীলের সাথে শেষবারের মতো দেখা করবার জন্য আরও কিছু প্রভাবশালী ব্যক্তিরাও হাজির হয়েছিল সেখানে। ওরে বাবা, সবাই তো দেখছি বেশ তাড়াতাড়ি উঠে পড়েছে। হাসি মুখে সবাইকে স্বাগত জানালো নীল। মিস্টার নীল, আমরা সবাই এখানে আপনাকে বিদায় জানাতে এসেছি, সমস্বরে বলে উঠল সকলে। মনে হচ্ছে আপনারা সবাই মনে প্রাণে চান যাতে আমি এখান থেকে চলে যাই।
মজার ছলে বলে উঠল নীল। হাসি মুখে কথাটা সবাই শুনলেও মুখে কেউ কিছু বলল না। নীলের কথায় সম্পূর্ণভাবে তারা সম্মতিও জানালো না, আবার এড়িয়েও গেল না। তবে তাদের এমন প্রতিক্রিয়ায় নীল বিশেষ অবাক হয়নি। সে খুব ভালো করেই জানে যে এখান থেকে সে চলে গেলে সবাই হাঁফ ছেড়ে বাঁচবে। গত কয়েকদিনে সে কলকাতায় যা কিছু করেছে সেটা যথেষ্ট ভয়ঙ্কর, আর কলকাতার লোক এখন শুধু শান্তি চায়। আজ এখানে যারা এসেছে তারা সকলেই নীলকে শুধু বিদায় জানাতে আসেনি। এদের মধ্যে থেকে অনেকেই আছে যারা কলকাতার আদি বাসিন্দা, অনেক ঘটনারই তারা সাক্ষী, কিন্তু কোনোদিনও কারো সামনে তারা মুখ খোলেনি। এই কলকাতা শহরের সমস্ত দায় দায়িত্ব আমি আপনাদের উপরেই দিয়ে গেলাম। আমি ইতিমধ্যেই আপনাদের সাথে সমস্ত রকম আলোচনা সেরে ফেলেছি। কথাটা বলতে বলতেই নীলের চোখ আটকে গেল পৃথা আর অর্জুনের দিকে। চিন্তা করো না নীল, কিন্তু কুশল তো। নিখিল নিজে পুরো কথাটা শেষ করল না। সে খুব ভালো করেই জানত যে এই আলোচনার জন্য এটা সঠিক সময় নয়, কিন্তু এই সুযোগটা হাতছাড়া হয়ে গেলে কুশলকে নিয়ে মনের মধ্যে একটা কাঁটা খচখচ করেই যাবে। ও একদম ঠিক আছে, শুধু কয়েকটা দিন ওর সাথে তোমাদের দেখা হবে না, আগ বাড়িয়ে উত্তর দিল কুণাল। নীল আর কিছু জিজ্ঞাসা করল না। পেছন ফিরে শুধু একবার the N A ভিলাটাকে মন দিয়ে অনেকক্ষণ ধরে দেখল সে। সে জানে না যে এখান থেকে যাবার পর সে আবার কবে ফিরতে পারবে, আদৌ ফিরতে পারবে কিনা তারও কোনো গ্যারান্টি নেই। আদ্রিতা এখনো ঘুমোচ্ছে, কিন্তু নীলের জন্য সেটাই ভালো। যাওয়ার আগে আদ্রিতার সঙ্গে দেখা করতে সে চায় না। আদ্রিতার কান্না ভেজা মুখ দেখতে তার ভালো লাগে না। এমন সময় একটা কালো বিলাসবহুল গাড়ি এসে দাঁড়ালো বাড়ির দরজার ঠিক সামনে। গাড়ি থেকে বেরিয়ে এলো রাহুল বাসু। সাথে সাথে সবাই সরে গিয়ে রাস্তা করে দিল তাকে। আপনারা সবাই নিজেদের খেয়াল রাখবেন, আমাদের সবার এত পরিশ্রম যেন জলে না যায়। সবাইকে হাত নেড়ে হাসি মুখে এগিয়ে গেল নীল। বারবার তার চোখ চলে যাচ্ছিল দোতলার বারান্দার দিকে। এই দোতলাতেই তো আদ্রিতা ঘুমিয়ে রয়েছে। বেশ কিছুক্ষণ সেদিকে তাকানোর পর অবশেষে গাড়িতে গিয়ে উঠল নীল। কেউ খেয়াল করল না যে দোতলায় একটা সুন্দরী মেয়ে জানলার ফাঁক থেকে উঁকি মেরে দেখছে, আর তার দু চোখ বেয়ে অবিরাম জল পড়ে চলেছে। মুখে হাত চাপা দিয়ে কেঁদে চলেছে সে। তার কান্নার শব্দ শোনা না গেলেও তার বুকের ওঠানামা স্পষ্ট দেখা যাচ্ছে। আদ্রিতা মন থেকে নীলকে যেতে দিতে চায়নি, কিন্তু এমন কিছু কিছু জিনিস থাকে যেগুলো মানুষের পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। কখনো কখনো জীবনে এমনও সময় আসে, ভুল করে অন্যায় করে ঘটনা বিশাল আকার ধারণ করলে সেটা নিয়ন্ত্রণ করাটা মানুষের সাধ্যের বাইরে চলে যায়। নীলের সাথেও কিছুটা তেমনই ঘটেছিল। শুরুটা প্রস্তরজিৎ দিয়ে হলেও একে একে কিউআই ডাবল পাওয়ার পিল থেকে শুরু করে অ্যালকেমি, ক্যাম্পিং ইভেন্ট, একের পর এক কাজ, শত্রু আর শত্রুতা, শালিনী, কাকলি, তার নিজের বউ আদ্রিতা, এমনকি ডাকাত সর্দার শাবানা পর্যন্ত ক্রমশই জটিল হয়ে উঠছিল তার জীবন। সে বুঝে উঠতে পারছিল না যে নিজের জীবনটাকে আবার আগের মতো সহজ সরল বানাবে কি করে।
অবশেষে নীল বুঝতে পারল যে একমাত্র ইম্পেরিয়াল ক্যাপিটালে গিয়ে ধারা পরিবার আর ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপের মুখোমুখি হলে তবেই এই জট ছাড়ানো যাবে। নীল এবার একটা এসপার ওসপার করে তবেই ছাড়বে। নীল দুর্গাপুরে পর্যন্ত যায়নি, তার নিজের মা বাবা তালুকদার বাড়িতেই রয়েছেন। চাইলেই নিজের মা বাবার সঙ্গে সে একবার দেখা করতে পারত, কিন্তু না, তার মা বাবার যথেষ্ট বয়স হয়েছে। এই বয়সে ছেলেকে মৃত্যুর মুখে এগিয়ে যেতে দেখতে তারা পারবেন না। তাই সরাসরি প্লেনে করে ইম্পেরিয়াল ক্যাপিটালে পৌঁছানোর প্ল্যান করেছিল নীল। প্লেনের ভেতর নীল মাথা নিচু করে একটা কালো রঙের কার্ডের দিকে এক দৃষ্টে তাকিয়েছিল। আসলে কার্ডের আকৃতির বিশেষত্ব খেয়াল করে আর চোখ ফেরাতে পারেনি সে। এই কার্ডটা হলো আসলে একটা qualification card. Indian Alchemy Group অনেকদিন আগে এটা তাকে পাঠিয়েছিল। তিন বছরে একবার অনুষ্ঠিত হওয়া এই অ্যালকেমি প্রতিযোগিতা শুরু হতে চলেছিল ইম্পেরিয়াল ক্যাপিটালে, আর সেই কারণেই কলকাতার সমস্ত কাজ এত তড়িঘড়ি মিটিয়ে নীলের সেদিকে রওনা দেওয়া। আসলে ইম্পেরিয়াল ক্যাপিটালে যাওয়ার নীলের কাছে প্রধান কারণ হলো দুটো। এক, এই অ্যালকেমি প্রতিযোগিতা, আর দুই, ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপের মুখোমুখি হওয়া। নীল খুনখারাপিতে একেবারেই বিশ্বাসী নয়। এইবার শারীরিক আর মানসিক দুদিক থেকেই সম্পূর্ণভাবে তৈরি হয়ে এসেছিল সে। হুম, তুমি কি অ্যালকেমিস্ট? হঠাৎই একটা অচেনা গলার স্বর শোনা গেল। মোবাইলটার থেকে মনোযোগ সরিয়ে মাথা তুলে পেছন ফিরে চাইল নীল। কথাগুলোর মালিক হলো একটি মেয়ে। বয়সে নীলের প্রায় সমবয়সী হবে। বড় বড় চোখে মেয়েটি চেয়ে রয়েছে নীলের দিকে। আপনি কি এই কার্ডটা আগে কখনো দেখেছেন? কার্ডটা নিজের হাতের তালুর উপর রেখে মেয়েটিকে দেখালো নীল। মেয়েটির উত্তর শোনার জন্য তার ভীষণ কৌতূহল হচ্ছে। ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপের দেওয়া এই কোয়ালিফিকেশন কার্ড সম্পর্কে সাধারণ মানুষেরা কিছুই জানে না। মেয়েটির করা প্রশ্নটাই সেই কথার প্রত্যক্ষ প্রমাণ। হ্যাঁ, দেখেছি তো। আমি ক্যাপিটাল। হঠাৎই কথা বলতে বলতে মেয়েটা চুপ করে গেল, আর তারপর গম্ভীর মুখে নীলের দিকে তাকিয়ে বলল, আচ্ছা, সত্যিই কি তুমি একজন অ্যালকেমিস্ট? কেন জানি না আমার মনে হচ্ছে যে তুমি কিছুতেই একজন অ্যালকেমিস্ট হতে পারো না। আমার শরীরের ঠিক কোন অংশটা দেখে আপনার মনে হচ্ছে যে আমি অ্যালকেমিস্ট নই? ভুরু কুঁচকে প্রশ্ন করল নীল। অ্যালকেমিস্টরা সাধারণত বেশ হোমরা চোমরা লোক হয়, কিন্তু তোমার হাবভাব ঠিক। বাকি কথাটুকু আর শেষ করার প্রয়োজন বোধ করল না মেয়েটা। হঠাৎ তার গলার স্বরটুকু গেল পাল্টে। মনে হচ্ছে কার্ডটা তুমি কোথাও একটা কুড়িয়ে পেয়েছো, তাই না? এটা অন্য কোনো অ্যালকেমিস্টের কার্ড, তাই তুমি এটাকে এত মন দিয়ে দেখছো। ইম্পেরিয়াল ক্যাপিটালের অ্যালকেমি কম্পিটিশন যথেষ্ট কঠিন একটা জায়গা। তুমি অভিজ্ঞতার জন্য এসে থাকলে এসব ছলনার আশ্রয় নেওয়ার তো কোনো প্রয়োজন নেই। যার থেকে এই কার্ডটা তুমি চুরি করেছ তাকে ফেরত দিয়ে দিলেই বরং ভালো। একের পর এক নিজের মন গড়া কথা বলেই চলল মেয়েটা। নীলকে কোনো কিছু বোঝানোর কোনো সুযোগই দিল না সে। নীল কি মেয়েটাকে নিজের আসল পরিচয়টা বোঝাতে পারবে? এই নতুন মেয়েটি কি নীলের বন্ধু হতে চলেছে? আদ্রিতার বিচ্ছেদ বেদনা কি তবে কাটিয়ে উঠতে চলেছে নীল? নীলের অনুপস্থিতিতে কি কলকাতা আক্রমণ করবে তার শত্রুরা? ঠিক কি করা হয়েছে কুশলের সঙ্গে?